নমস্কার, Protidiner Rannaghar আপনাদের সবাইকে স্বাগতম। এখন তো গ্রীষ্মকাল, আর এই গ্রীষ্মেরই গরমে টক ঝাল আচার খেতে খুবই ভালো লাগে। আজ আমি আপনাদের করে দেখাবো কি করে আমের টক ঝাল আচার তৈরি করতে হয়। আপনারা রেসিপিটি দেখে নেবেন। চলুন তাহলে দেখে নেই রেসিপিটা। কাঁচা আমের টক ঝাল আচার বানানোর জন্য এখানে আমি আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো ছোটো ছোটো টুকরা করে কেটে নেব, খোসা সহই কাটবো। আমগুলো আমি এভাবে খোসা সহ কেটে নিয়েছি। যেহেতু আগেই আমগুলো ধুয়ে নিয়েছিলাম সেজন্য এখন আর ধুইনি। এখন এতে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। মেখে তারপর রেখে দেব আধ ঘন্টার জন্য, যেন সেটা থেকে যে জল ছিল সেগুলা সবগুলা বেরিয়ে যায়। ফিরে আসলাম আধ ঘন্টা পর। দেখুন আমের যে এক্সট্রা জল ছিল সেগুলো বের হয়ে এসেছে। এখন এগুলো রোদ্রে দিয়ে জল দিয়ে দেব যেন আরও শুকিয়ে যায়। কাঁচা আমের টক ঝাল আচার বানানোর জন্য এখানে আমি কতগুলো মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি 1 চামচ জিরা, 1 চামচ মিষ্টি জিরা, 1 চামচ ধনিয়া, শুকনো লঙ্কা আর 1 চামচ রাঁধুনি আর 1 চামচ পাঁচফোড়ন। এখন এগুলো ভেজে তারপরে গুঁড়ো করে নেব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে এসেছে। এখন এই মশলাগুলো ভেজে নেব। মরিচগুলো অর্ধেক করে তারপরে দেব।
মশলাগুলো অল্প আঁচে ভাজতে হবে, বেশি পুড়লে আবার ভালো লাগবে না। কালারটা যেন কালো না হয় খেয়াল রাখতে হবে। একটু পর রাঁধুনিটা দিয়ে দেব। মশলাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন রাঁধুনিটা দিয়ে তারপর কয়েকটা নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন একটু ঠান্ডা হলে তারপরে আধ ভাঙ্গা করে বেটে নেব। রোদে যে শুকোতে দিয়েছিলাম আমগুলো, সেগুলো প্রায় শুকানো হয়ে গেছে। দেখুন, আজ রোদ কম ছিল তাই একটু কম শুকিয়েছে, তারপরও প্রায় পানিগুলো ঝরে গেছে। এখন আচারটা বানিয়ে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দেব আদা বাটা, আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হাফ চামচ মরিচের গুঁড়া আর সামান্য চিনি। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে খেতে একটু ভালো লাগে। দিয়ে দেবো সরিষা বাটা। এখন কিছুক্ষণ রেখে তারপরে রান্না করব। আচারটা হয়ে এসেছে, এখন দিয়ে দিব ভেজে রাখা মশলাগুলো। এগুলো মিশিয়ে তারপরে নামিয়ে নেব। দেখুন ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার টক ঝাল আমের আচার। এগুলো খিচুড়ির সাথে খেতে ভালো লাগে এবং ভাতের সাথে খেতে ভালো লাগে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, Protidiner Rannaghar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন তো গ্রীষ্মকাল, আর গ্রীষ্মেরই গরমে টক ঝাল আচার খেতে তো খুবই ভালো লাগে। তাই আজ আমি আপনাদের করে দেখাবো আমের টক ঝাল আচার। আপনারা রেসিপিটি দেখে নেবেন।